এখানে বিভিন্ন ধরনের শিল্প বিক্রি করা হচ্ছে এবং খেলাধুলো হচ্ছে। আচ্ছা শাহাদাত, আমরা একটু চারিদিকগুলো একটু দেখি। এখানে গ্রামের পুকুর, গ্রামের যে পুকুর এখানে তুলে ধরা হয়েছে। মাছ কই পুকুরে? ওই যে মাছ আছে দেখা যায় তলে, টাহি মাছ। অসাধারণ। আপনারা দেখছেন বাংলাদেশ সেনাবাহিনীর আয়োজিত বিশাল পহেলা বৈশাখ, এসো হে পহেলা বৈশাখ 2025 নববর্ষ উপলক্ষে যেই বাংলাদেশের অতিবাহিত একটা মাস কিন্তু আমরা চলে যাচ্ছে আমাদের মাঝে। এখানে হাত ধোয়ার জন্য অসাধারণ একটি পানি দিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছি অনেক অফিসার বা উচ্চ পদের যারা আছে এখানে খাওয়ার জন্য, বসার জন্য ভালো বাসস্থান রেখেছেন এখানে। এখান থেকে আবার হচ্ছে কি গান রিলিজ বা গান সাউন্ড সিস্টেম, যেটা অপারেটিং সিস্টেমটা এখানে। আমরা আরেকটু যদি ওদিকে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি বৈশাখ আড্ডা, মানে এখানে খাবারের যেই মঞ্চটা কিন্তু এখানে আছে, আড্ডা মহল। এখানে লেখা আছে সাপের খেলা, সম্ভবত এখানে সাপের খেলা দেখাবে পরে। আমরা দেখতে পাচ্ছি এসো হে পয়সা বৈশাখ যেই উদযাপিত হচ্ছে ওইটার একটা ব্যানার নিয়ে হাঁটতেছেন। অসাধারণ মুভমেন্ট, অসাধারণ একটা মুভমেন্ট কিন্তু উদযাপিত হচ্ছেন। এখানে ফালকি নিয়ে যাচ্ছে বাচ্চারা, আসলে অসাধারণ একটা মুভমেন্ট কিন্তু। এটা আসলে কাছ থেকে না দেখলে আসলে মিস করার মতন একটা পরিবেশ। এখানে লেখা আছে ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়, ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়, এসো বৈশাখ, এসো হে বৈশাখ জ্বর 1432 এসো হে বৈশাখ। এখানে বাস্কেট গ্রাউন্ডে দেখতে পাচ্ছি অনেকে বল নিয়ে হচ্ছে লাফালাফি করতেছে। যাই হোক, অসাধারণ মুভমেন্ট কিন্তু। এই চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাসান আফ্রিদি, ময়মনসিংহ ক্যান্টনমেন্ট থেকে 19 পদাতিক ডিভিশন, ময়মনসিংহ ক্যান্টনমেন্ট ময়মনসিংহ সেনানিবাস থেকে সরাসরি আমি ভিডিও সম্প্রচার করছি হাসান আফ্রিদি। এখানে লেখা আছে চিকিৎসা কেন্দ্র। দেখেন অসাধারণ কিন্তু। এই মেলাতে এসে যদি কেউ অসুস্থ হয়ে যায়, মেলার মুভমেন্টে এসে যদি কেউ অসুস্থ ফিল করে, তাহলে কিন্তু সেনাবাহিনীর যেই এখানে চিকিৎসা, এই যে চিকিৎসা কেন্দ্র আছে, 81 ফিল্ড অ্যাম্বুলেন্স চিকিৎসা সেবা দিচ্ছেন। এটা আসলে বাংলাদেশ সেনাবাহিনী বলেই সম্ভব। এই জন্যই বলে সমরে আমরা, সর্বোত্তরে আমরা, দেশোত্তরে আমরা। সেনাবাহিনী সব জায়গায় আপনাদেরকেই সেবা দিয়ে এসেছেন এবং থাকবে পাশে। এই সাইনবোর্ডটা দেখে আসলে আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। চিকিৎসা কেন্দ্র 81 ফিল্ড অ্যাম্বুলেন্স, এটা দেখে আসলে অসাধারণ লেগেছে। এখানেও লেখা আছে এসো হে বৈশাখ। এই গেটটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছ থেকে। এখানেও খাবারের দেখতে পাচ্ছি অসাধারণ একটা মুভমেন্ট আছে। তো বাংলাদেশ সেনাবাহিনীর আয়তন বা হচ্ছে কি এরিয়াতে সেনাবাহিনীর ভিতরে ক্যান্টনমেন্টের এই এত সুন্দর করে একটি এসো হে বৈশাখ পালিত হচ্ছে, আপনারা দেখছেন। ভিডিওটিকে শেয়ার করবেন ভালো লাগলে। এখানে আবার দেখতে পাচ্ছি একটা অসাধারণ গেট, এখানেও শুভ নববর্ষ লেখা। এখানেও বোপ সিস্টেম, এখানে বোপ সিস্টেম খাবারের আয়োজন। এখানে বোপ সিস্টেম, যার যেটা ভালো লাগে হয়তো বা নিয়ে খেতে পারবে। অসাধারণ মুভমেন্ট
আপনার হলে ছবি তোলার নাকি?
অবভিয়াসলি। এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনা সদস্যর ওয়াইফরা যারা আছেন, লেটিজিনরা পিক তুলতেছেন। পারিবারিক যে পিক, শুভ নববর্ষ 1432 ফ্যামিলি পিক এখানে তোলা হচ্ছে। অসাধারণ একটা মুভমেন্ট, স্মৃতি ধরে রাখার চেষ্টা আর কি। যাই হোক, অসাধারণ ছিল। এখানে স্মৃতি ধরে রাখার প্রচেষ্টা চলছে। ওয়াও, এখানে দেখতে পাচ্ছি ফিশ, এটাকে কি বলে, ফিশ শিপ, এক জোড়া 1200 টাকা। ও সরি, আচ্ছা আসো এদিকে আসো brother, welcome, welcome to back. আমরা পাখির জোড়া 1200 টাকা। খরগোশ আছে এখানে আবার, খরগোশ। বাংলাদেশ মিলিটারি পুলিশ
একটা।
নজরদারিতে রেখেছেন, কোনো ধরনের অকারেন্স বা কোনো ধরনের অনৈতিক কাজ থেকে যাতে সবাই বিরত থাকে। এখানে দেখতে পাচ্ছি অসাধারণ একটা গেট।
ওখানে কিন্তু বিষয়গুলো আসলে অসাধারণ, কাছ থেকে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এখানে আছে রাইফেল দিয়ে সম্ভবত বেলুন ফুটানোর একটা অসাধারণ মুভমেন্ট ফুটিয়ে তুলেছেন। যাই হোক, এখানে খ্যারের মরিল, বাংলা ভাষায় যেটাকে বলে আমাদের কুমিল্লার ভাষায় খ্যারের মরিল, গরু আছে গিয়া খ্যার খাচ্ছে এখানে, এরকম একটা মুভমেন্ট সাবমিট করেছেন। এখানেও সম্ভবত ক্যান্টিন, খাবারের অসাধারণ একটা ভিউ। এখানে আবার পুষ্করিণী আছে, গ্রামের যে পুষ্করিণী আপনারা দেখতে পাচ্ছেন, পুষ্করিণী কিন্তু মাছও আছে। মোবাইল তো অনেক গরম হয়ে গেছে। শাহাদাত, তোমার কাছ থেকে কেমন লেগেছে এই মেলার আয়োজনটা?
তো অনেক ভালো লেগেছে ভাইয়া,
এই পুরা মেলা ভিজিট করে তোমার কাছ থেকে কেমন লেগেছে, তোমার অনুভূতি?
অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ উৎসব হচ্ছে। তো আমাদের এখানে না হলে বুঝতে পারতাম না এত কিছু, তো আমাদের অনেক ভালো লেগেছে।
Okay okay, thank you. Okay, thank you so much. ওনার অনুভূতি শুনে খুবই ভালো লেগেছে। উনি এখানে এসে যে খুবই আনন্দিত এবং গর্বিত যে এত সুন্দর একটা মেলার আয়োজন। এই ফালকিতে বিয়ের এই সুযোগটা অনেক আগে দেখেছিলাম, বাট এখন দেখতে পাচ্ছি পালকিটার একটা ককশিট দিয়ে পালকি এখানে অকথন অবস্থায় রেখেছেন। এখানে বিভিন্ন চিত্র অবশ্যক দেখি এখানে কি ধরনের খেলা চলছে। এত লোকদের সমাবেশ। ও হাঁস, কে নিতে পারে এই হাঁস? ও অসাধারণ একটা মুভমেন্ট তো।
আসেন ভাবিরা আসেন, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, মাত্র 50 টাকা টিকিট।
যাই হোক,
ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি মাত্র 50 টাকা, রানিং গাড়ি, ঘোড়ার গাড়ি, রানিং গাড়ি 50 টাকা মাত্র টিকিট, 50 টাকা। বয়স্ক লোকদের জন্য 50 টাকার পরিবর্তে 100 টাকা, 100 টাকা আসছেন, 100 টাকা, 50 টাকা কমিশন দিয়ে 100 টাকা আসছেন।
ওকে, এই করে এদিকে আয়, আমার ভিডিও করার তো কেউ নাই, আমার নিজের ভিডিও নিজেই করি।
আসেন, গাড়ি চলে আসছে, গাড়ি চলে।